জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, খালেদা জিয়া মৃত্যুর পরেই এবার দেশে ফিরতেছেন শেখ হাসিনা। যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ শেখ হাসিনাকে দেশে আসার নির্দেশ দিল। বেগম খালেদা জিয়া মারা গেলেন, শেখ হাসিনাকে ছাড়া আর নির্বাচন সম্ভব নয় বললেন বিশেষজ্ঞরা। খালেদা জিয়ার জানাজা আগামীকাল বেলা 2টায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, বললেন মির্জা ফখরুল। সামর্থ্য নেই এমন কোনো মিথ্যা আশ্বাস দেওয়া হবে না, বললেন জামাতের আমির। বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাকর্মী এবং বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শোক প্রকাশ করেছেন। খালেদা জিয়ার মৃত্যুর কারণে কঠিনভাবে ফেঁসে গেলেন ডক্টর ইউনূস। বেগম খালেদা জিয়াকে নিয়ে কঠিন ষড়যন্ত্র করেছিল সমন্বয়করা। 5ই আগস্টের পর থেকে বিএনপিকে নিয়ে কঠিন ষড়যন্ত্র করে আসছিল জামাত এবং এনসিপি। এবার আওয়ামী লীগ এবং বিএনপি জোট বেঁধে নির্বাচন করবেন। সর্বশেষ জানবেন খালেদা জিয়ার মৃত্যুর পেছনে হাত আছে ডক্টর ইউনূসের। বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতেছে। দ্বিগুণ শক্তি নিয়ে এইদিকে দেশে আজকে রাতেই প্রবেশ করতেছেন শেখ হাসিনা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। খালেদা জিয়ার জানাজা আগামীকাল বেলা 2টায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, বললেন মির্জা ফখরুল। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজা আগামীকাল বেলা 2টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া এভিনিউয়ে অনুষ্ঠিত হবে। জানাজা শেষে তাকে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাফন করা হবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ মঙ্গলবার বেলা 2:45টার দিকে গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জরুরি স্থায়ী কমিটির সভা শেষে এক ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। দুপুরে 12:30টার দিকে স্থানীয় কমিটির এই সভা শুরু হয়। এই সময় স্থায়ী কমিটির সদস্যরা অংশ নেন। এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে গুলশান কার্যালয়ে 2 ঘণ্টাব্যাপী স্থায়ী কমিটির সভা হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, খালেদা জিয়ার জানাজা পড়াবেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব। পুরো জানাজা কার্যক্রমের সঞ্চালনা করবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সবাই অত্যন্ত সুশৃঙ্খলভাবে জানাজায় অংশগ্রহণ করবেন, তার দাফনে অংশ নেবেন। 7 দিন ব্যাপী শোক পালনের ঘোষণা দিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সরকারের পক্ষ থেকে শোক ও সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। আমরা সরকারকে ধন্যবাদ জানাই। পাশাপাশি বিএনপির পক্ষ থেকে 7 দিন ব্যাপী শোক ঘোষণা করা হয়েছে। এই 7 দিন কালো ব্যাজ ধারণ করব।
একই সঙ্গে প্রত্যেকটি দলীয় কার্যালয়ে কালো পতাকা উড়বে। প্রত্যেক কার্যালয়ে কোরআন তেলাওয়াত ও দোয়া পড়া হবে। এজন্য সবার সহযোগিতা কামনা করছি। খালেদা জিয়া দেশ ও জাতির সার্বভৌমত্বের প্রশ্নে ছিলেন আপোষহীন, বললেন নাহিদ ইসলাম। সদ্য প্রয়াত বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশ ও জাতির সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন ছিলেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার 30শে ডিসেম্বর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেছেন তিনি। পোস্টে নাহিদ ইসলাম লিখেছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার সাহসী নেতৃত্ব গণতান্ত্রিক অধিকার আদায়ে এদেশের মানুষকে পথ দেখিয়েছে। 90-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের সংসদীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা এবং গণতান্ত্রিক পরিবেশ পুনরুদ্ধারে রেখেছেন অসামান্য ভূমিকা। দীর্ঘ রাজনৈতিক জীবনে খালেদা জিয়া বহুবার কারাবরণ করেছেন এবং চড়াই উতরাই পার করেছেন মন্তব্য করে এনসিপির এই নেতা আরও লিখেছেন, কিন্তু নিজের রাজনৈতিক আদর্শ ও জনগণের অধিকারের প্রশ্নে তিনি ছিলেন অবিচল। দেশ ও জাতির সার্বভৌমত্বের প্রশ্নে ছিলেন আপোষহীন। নাহিদ লিখেছেন আরও, বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠার লড়াইয়ে বেগম খালেদা জিয়ার অবদান ও সংগ্রামের স্মৃতি নিশ্চয়ই সংরক্ষিত থাকবে। দেশ ও জনগণের কল্যাণে নিয়োজিত তার দীর্ঘ রাজনৈতিক জীবন ভবিষ্যৎ প্রজন্মের কাছে থাকবে অনুপ্রেরণা হয়ে। আজ তার প্রয়াণে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি দীর্ঘ ও ঘটনাবহুল অধ্যায়ের সমাপ্তি ঘটল। মহান আল্লাহর কাছে তার রুহের মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবার ও তার অসংখ্য অনুসারীদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। খালেদা জিয়ার মৃত্যুতে 3 দিনের রাষ্ট্রীয় শোক, আগামীকাল সাধারণ ছুটি। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে আগামীকাল 3 দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হবে। এছাড়া তার জানাজার জন্য আগামীকাল বুধবার সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ মঙ্গলবার দুপুর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এ ঘোষণা দেন। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি 3 দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করছি। প্রধান উপদেষ্টা বলেন, আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায় নিস্তব্ধ। দেশের গণতান্ত্রিক রাজনীতির শীর্ষ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রধান উপদেষ্টা আরও বলেন, বেগম খালেদা জিয়ার ইন্তেকালে তারা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছেন। এই গভীর শোকের মুহূর্তে তিনি খালেদা জিয়ার পরিবারের সদস্য রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানান। তিনি বলেন, মহান আল্লাহর কাছে আমার প্রার্থনা, তিনি যেন আমাদের সবাইকে এই গভীর শোক কাটিয়ে ওঠার শক্তি দান করেন। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা আরও বলেন, খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক পরম মহিমান্বিত ব্যক্তি। গণতন্ত্র, বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অম্লান হয়ে থাকবে। স্বৈরাচার ও ফ্যাসিবাদের বিরুদ্ধে তার আপোষহীন নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছেন এবং মুক্তির প্রেরণা জুগিয়েছে। দেশ ও জাতির প্রতি তার সমুজ্জ্বল অবদান জাতি চিরকাল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবেন। অধ্যাপক মোহাম্মদ ইউনূস আরও বলেন, খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক যাত্রা, গণমুখী নেতৃত্ব ও প্রিয় মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্বকেই সমুন্নত রাখতে তার অবিচল ভূমিকা অবিস্মরণীয় হয়ে থাকবে। এমন একজন মহান দূরদর্শী ও নিখাদ দেশপ্রেমিক নেত্রীর শূন্যতা পূরণ হওয়ার নয়। প্রধান উপদেষ্টা বলেন, এই শোকাবহ মুহূর্তে আমাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা সবাই যার যার অবস্থান থেকে মহান আল্লাহর দরবারে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। একই সঙ্গে জাতির এই কঠিন সময়ে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। শোকের এই সময়ে কেউ যেন অস্থিতিশীলতা বা নাশকতার অপচেষ্টা চালাতে না পারে সে বিষয়ে আমি সবাইকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। এ সময় আমাদের সবার দায়িত্বশীল ভূমিকা পালন করা অত্যন্ত জরুরি। খালেদা জিয়ার নামাজে জানাজা সহ সব ধরনের শোক পালনে শৃঙ্খলা বজায় রাখার জন্য সবার প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমি জানি আপনারা সবাই এই সময়ে অনেক আবেগাপ্লুত। আমি আশা করছি শোকের এই সময়ে আপনারা ধৈর্যের পরিচয় দেবেন এবং তার জানাজা সহ সব আনুষ্ঠানিকতা পালনে সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতা করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য, শক্তি ও ঐক্যবদ্ধ থাকার ক্ষমতা দিন। দর্শক শ্রোতা, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা, বেগম খালেদা জিয়া মৃত্যুর পর আমাদের দেশে কি ঘটতে চলেছে বা কি ঘটার সম্ভাবনা রয়েছে, নানান ধরনের প্রতিবেদন আজকের এই ভিডিওতে তুলে ধরা হলো। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।